নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শুভ মকর সংক্রান্তি, সবাইকে শুভেচ্ছা। আজকের বাঙালির ঘরে ঘরে পিঠে পার্বণের দিন, তো সেই পিঠের রেসিপি নিয়ে চলে এলাম আজকে। চলুন দেখে নেবো আজকের রেসিপি। খুব সুন্দর সুন্দর পিঠের রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের সাথে আড্ডা দিতে। চলুন দেখে নেবো পুরো রেসিপিগুলো কীভাবে বানাবো আর কী কী লাগছে এই রেসিপিগুলো বানাতে। দেখে নেবো পুরো রেসিপিটা। চলুন শুরু করবো আজকের রেসিপি। আজকের রেসিপি পিঠের রেসিপি বানানোর জন্য আমি এখানে চাল ভিজিয়ে নিয়েছি বন্ধুরা 1 কেজি, যেহেতু 2-3 রকম বানাবো। আর এখানে নিয়েছি ডাল, এটা বিউলির ডাল। আমি ডাল নিয়েছি এখানে 150 গ্রাম। চালটাকে আমি ভিজিয়ে নিয়েছি আর ডালটাকে আমরা ভিজিয়ে রেখে দেব 2 থেকে 3 ঘন্টা। তারপরে আমরা বানাবো পিঠে। আগে ডালটা আমি ভিজিয়ে ভালো করে ধুয়ে নেব। আগে ধুয়ে নিয়ে এটাকে জল দিয়ে 2-3 ঘন্টা এটাকে ভিজিয়ে রেখে দেবো। তো বন্ধুরা চলে এলাম 3-4 ঘন্টা পরে। চাল আর ডালটা খুব সুন্দরভাবে ভিজে রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা পেস্ট করে নেব। তো আমি এখানে 1 কিলো চাল নিয়েছিলাম, চালটাকে আমরা হাফ হাফ করে নেব। যেহেতু আমরা 3-4খানা পিঠে বানাবো, তো সবার ব্যাটার আলাদা আলাদা হবে, তাই এটাকে আমরা আলাদা আলাদা করে পেস্ট করে নেব। চিতই পিঠের জন্য আলাদা করে নেব, আর soru chakli আর পাটিসাপটার জন্য একই ব্যাটারে বানিয়ে নেব আমরা। তো এটাকে হাফ হাফ করে আমরা পেস্ট করে নেব। একটা চাল ডাল একসঙ্গে পেস্ট করব, আর একটা পেস্ট করব শুধু চাল দিয়ে, শুধু চালটাকে পেস্ট করে নেব চিতই পিঠের জন্য। আজকে poush parbon, মকর সংক্রান্তি, প্রত্যেক বাঙালির বাড়িতে বাড়িতে পিঠের গন্ধ। তো আমরাও আজকে বানাবো পিঠে। তো ডালটাও খুব সুন্দর ভিজে গেছে, একদম নরম হয়ে গেছে ভিজে। তো ডাল আর চাল একটাকে পেস্ট করব, একটা শুধু চাল পেস্ট করব চিতই পিঠা বানানোর জন্য। মকর সংক্রান্তির দিনে প্রত্যেক বাঙালি বাড়িতে কিছু কোনো পিঠা হোক চাই নাই হোক, চিতই পিঠা কিন্তু হবে। চিতই পিঠাটা অবশ্যই হবে। তো সেই চিতই পিঠা আমিও বানাবো soru chakli pitha, আর বানাবো পাটিসাপটা, আরও 2-3 রকম পিঠা বানাবো বন্ধুরা। তো দেখতে থাকুন পুরো রেসিপিটা। তো চালটা আমি আগে শুধু চাল পেস্ট করে নেব চিতই পিঠার জন্য, তারপরে আমরা চাল আর ডালটা একসঙ্গে পেস্ট করে নেব আরেকটা ব্যাটার বানানোর জন্য। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা, পিঠার রেসিপি শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আমার রেসিপিটা ভালো লাগে তো একটা মিষ্টি কমেন্ট করে জানিয়ে দেবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। দেখুন একটা ব্যাটার আমার রেডি হয়ে গেছে, চিতই পিঠার ব্যাটারটা রেডি হয়ে গেছে। চিতই পিঠার ব্যাটারটা একটু মোটা হবে। তো দেখুন এটাকে আর খুব মোটা হয়ে গেছে, একটু জল দিতে হবে। আমি জলটা পরে মিলিয়ে নেব। চিতই পিঠার ব্যাটারটা কতটা ঘনত্ব হবে আমি পরে দেখিয়ে দেব। তো আগে আমি সবগুলোকে পেস্ট করে নেবো একসঙ্গে। এগুলোকে আপনি চালের গুঁড়ো দিয়েও করতে পারেন বন্ধুরা, তবে পেস্ট করে নিলে যতটা সুন্দর হবে ততটা সুন্দর কিন্তু চালের গুঁড়োতে হয় না। তো অবশ্যই চাল ভিজিয়ে এটাকে পেস্ট করে নেবেন। ভালো জিনিস খেতে গেলে একটু খাটতে হবে। তো এটাকে আপনি পেস্ট করে যদি করেন তো সুন্দর হবে, খুব সুন্দর টেস্ট হবে। তো একখানা ব্যাটার আমাদের রেডি হয়ে গেছে। এবার আরও একখানা ব্যাটার, দুটো পিঠের জন্য আর একটাই ব্যাটার আমি বানাবো। ডাল আর চাল একসঙ্গে পেস্ট করে নেব।
তো এর ঘনত্বটা কেমন হবে সেটাও আমি দেখিয়ে দেবো বন্ধুরা। যদি পারফেক্ট আপনি ব্যাটারটা বানিয়ে নেন তাহলে পিঠে বানাতে আপনার কোনো অসুবিধাই হবে না। আজকে কোনো সোডা কোনো কিছু ব্যবহার করব না আমরা, সোডা বা বেকিং পাউডার কোনো কিছুই ব্যবহার করব না। তো দেখুন বন্ধুরা, এটাও আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। ব্যাটারটা অনেকটাই ঘনত্ব আছে, তো এটাকে আমরা জল দিয়ে ভালো করে রেডি করে নেব। সব ব্যাটার দিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দেবো জল। ঘনত্বটা কেমন হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। ভালো করে এটাকে মিক্স করে নেব জলের সঙ্গে, ব্যাটারটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ। এবার ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে রেডি করে নিতে হবে। আপনি চাইলে চামচ, হাত দিয়ে বা উইসের সাহায্যে ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। দেখুন এমনভাবে ভালো করে ফেটিয়ে রেডি করে নিতে হবে। অনেকেই বলে চিতই পিঠা ফোলে না, খুব সুন্দর হয় না। তো আজকের মাটির খোলাতে দেখিয়ে দেবো শুধু চালের গুঁড়ো দিয়ে চিতই পিঠা কত সুন্দরভাবে ফুলে বা কত সুন্দরভাবে জালি হয়। তো ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে বন্ধুরা। আগে যেহেতু জল দিয়েছি আমি, জলের সঙ্গে ব্যাটারটা ভালো করে একদম ফেটিয়ে নেব। আর ঘনত্বটা কেমন হবে আমি এক্ষুনি দেখিয়ে দেবো। তো ফেটানো আমার রেডি হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা ঘনত্ব হয়েছে। দেখুন একদম পারফেক্ট ব্যাটার রেডি হয়ে গেছে। এটাতে বানাবো আমরা soru chakli আর পাটিসাপটা। দেখুন একটা লেয়ার পড়ে গেছে চামচের মধ্যে, তেমনই ঘনত্ব হবে ব্যাটারটা। তাহলে আমরা soru chakli বলুন আর পাটিসাপটা বলুন খুব সুন্দরভাবে উঠবে। তো একটা ব্যাটার রেডি হয়ে গেছে, আর একটা ব্যাটার আমি রেডি করে নেব। দিয়ে দেবো লবণ। আজকে কোনো সোডা বা বেকিং পাউডার আমরা দেবো না। তো দিয়েছি স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো 1 টেবিল চামচ ময়দা। চিতই পিঠাটাকে শুধু চালের গুঁড়ো দিলে কি হয় বন্ধুরা, খুব শক্ত হয়ে যায়। একটু সফট করার জন্য আমি এখানে 1 টেবিল স্পুন ময়দা মিলিয়েছি। তো ময়দাটা দিয়ে ভালো করে ব্যাটারটাকে একটু উইসের সাহায্যে ভালো করে মিশিয়ে নেবে একসঙ্গে। ময়দার চালের ব্যাটারটা ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন এমনভাবে। এবার দিয়ে দেবো জল। এটা খুব পাতলা হবে না, একটু মোটা মোটাই থাকবে। তো জল দিয়ে ভালো করে আমি এটা উইস দিয়ে ভালো করে এটা ফেটিয়ে রেডি করে নেব। তো দেখুন ব্যাটারটা আমার পুরো রেডি হয়ে গেছে। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এমনই হবে, খুব বেশি পাতলা হবে না। চলে যাব আমরা পুরটা বানাতে। পাটিসাপটার যে পুরটা, তার জন্য নিয়েছি নারকেল, আর নিয়েছি 1 বাটি দুধ আর 1 বাটি নলেন গুড়। তো এবার আমরা পাটিসাপটার পুরটা বানিয়ে নেব। তো পাটিসাপটার পুর বানানোর জন্য একটা কড়া নিয়েছি আর দিয়ে দেবো এখানে 1 টেবিল স্পুন ঘি।
ঘিটা ভালো করে গরম হয়ে গেলে তারপর দিয়ে দেবো এখানে নারকেল। নারকেলটা ভালো করে আমরা ফ্রাই করে নেব ঘিয়ের সঙ্গে, তাহলে টেস্টটা খুব সুন্দর হবে। পাটিসাপটার পুরটা টেস্টটা হবে দুর্দান্ত যদি এমনভাবে করে নেন। এবার নারকেলটা দিয়ে 2-1 মিনিট ভালো করে এটাকে ফ্রাই করে নেব। হালকা আঁচে ভালো করে একটু নেড়ে চেড়ে ভালো করে ফ্রাই করে নিতে হবে। তাহলে ঘিয়ের একটা সুন্দর একটা গন্ধ উঠবে বন্ধুরা, পুরটাও খুব সুন্দর হবে। ভালো করে 2-1 মিনিট ধরে এটাকে ফ্রাই করে নিতে হবে। দেখুন নারকেলগুলো দেখে ছাড় ছাড় হয়ে যাচ্ছে, তখনই আমরা দিয়ে দেবো এখানে দুধ। নারকেলটা হালকা একটু ঝরঝরে মতো হয়ে এলে তারপরে এখানে দিয়ে দেবো আমরা দুধ। এখানে আমরা পাউডার দুধ গরম করে নিয়েছিলাম বন্ধুরা, আপনি চাইলে লিকুইড দুধও দিতে পারেন। দুধটা দিয়ে ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে রেডি করে নিতে হবে। যতক্ষণ না দুধটা শুকিয়ে যাচ্ছে ভালো করে আমরা ফুটিয়ে নেব নারকেল দুধটাকে। খুব মজাদার একটা রেসিপি বন্ধুরা শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার রেসিপিটা আপনাদের একটুও ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন সব মজার মজার রেসিপি আগে দেখার জন্য। আর বেল আইকনটাকে অলে সেট করে রাখবেন, তাহলে কী হবে, আমি যখনই কোনো নতুন রেসিপি ছাড়বো নোটিফিকেশন আপনার কাছে আগে পৌঁছবে। তো দুধটা ভালো করে ফুটে গেছে বন্ধুরা। এবার দিয়ে দেবো এখানে একটা এলাচ। এলাচটা দিলে সুন্দর একটা টেস্ট হবে। তো এলাচটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে তারপরে আমরা আরেকটু দুধটা শুকিয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো আমরা নলেন গুড়। আমি এখানে অরিজিনাল নলেন গুড় ব্যবহার করেছি, আপনি চাইলে দোকানে থেকে যে খেজুর গুড় পাওয়া যায় ডেলা সেটাও দিতে পারেন, তাতেও খুব সুন্দর হয়। তো আমি এখানে আজকে নলেন গুড়ই দিয়েছি। আপনি যদি নলেন গুড় না পান তো আপনি ওই খেজুরের গুড় দিতে পারেন যেটা দোকানে বিক্রি হয়। তো ভালো করে সবগুলো একসঙ্গে ভালো করে ফুটিয়ে নিতে হবে বন্ধুরা, যতক্ষণ না পুরো শুকনো হয়ে যাচ্ছে ততক্ষণ আমরা এটাকে ভালো করে ফুটিয়ে রেডি করে নেব। এটা খুব লাল কালার আসবে না বন্ধুরা, হালকা কালার আসবে। এই পুরটা দিয়ে আপনি পুলি পিঠেও বানাতে পারেন, খেতেও খুব টেস্টি হবে। তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিতে আপনার কেমন লেগেছে। তো দেখুন বন্ধুরা, পুরটা আমার পুরো রেডি হয়ে গেছে, পাটিসাপটার পুরটা। এবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। যতক্ষণ এটা ঠান্ডা হচ্ছে আমরা চিতই পিঠাগুলো বানিয়ে নেব। তো চিতই পিঠার ব্যাটারটা আমরা রেডি করে নিয়েছিলাম আগেই। এবার আমরা মাটির খোলাটা গরম করে নিয়েছি বন্ধুরা আগে। আজকের আমরা চিতই পিঠাটা মাটির খোলাতে বানাবো, যেটা আমরা পিঠে খোলা বলে থাকি। এটাকে আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই পিঠে খোলাটা আমি আগে থাকতে গরম করে নিয়েছিলাম, রেডি করে নিয়েছিলাম। এবার আমরা এটাকে অল্প অল্প করে ব্যাটার দিয়ে একটা একটা করে পিঠেগুলো বানিয়ে নেব। দেখুন দেওয়া হয়ে গেছে। আপনি যেমন সাইজের বানাবেন তেমন হিসাবে ব্যাটারটা দিয়ে দেবেন। এর উপরে ঢাকনা দিয়ে রেখে মাটির পাত্রটা ভালো করে গরম করে নিলে 2 থেকে 3 মিনিট লাগবে একটা করে পিঠে বানাতে। দেখুন বন্ধুরা, পিঠেটা কত সুন্দর ফুলেছে আর কত সুন্দর জালি হয়েছে। দেখুন পিঠেটা এমনি এমনি উঠে যাচ্ছে। তো এমনভাবে সবগুলো আমি বানিয়ে নেব বন্ধুরা। আর এই পিঠেটা আপনি সিলভার কড়া বা লোহার কড়াতে কীভাবে বানাবেন সেটাও আমার চ্যানেলে দেওয়া আছে, পারলে আপনি দেখে আসতে পারেন। তো আরেকটাকে আমি এমনভাবে বানিয়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা কীভাবে আপনারা মাটির খোলাতে বানাবেন। দিয়ে এবার এটা ঢাকা দিতে হবে। তো আমি এটা একটু বড় করে নেব, তাই একটু ব্যাটারটা বেশি দিয়েছি। এবার এটাকে আমি ঢেকে দেব। প্রত্যেকবারে কিন্তু যে ঢাকনাটা আছে জলে ভিজিয়ে এটাকে ঢাকতে হবে। তো এমনভাবে সবগুলো চিতই পিঠা আমি রেডি করে নেব। তারপরে চলে যাব পরের স্টেপে, বানাবো পাটিসাপটা আর বানাবো soru chakli pitha. তো চলুন, ব্যাটারটা আমাদের খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার একটা তাওয়া গরম করে নেব, দিয়ে দেবো অল্প একটু তেল। দিয়ে ভালো করে ব্রাশ করে নিতে হবে তেলটাকে, একটা কাপড়ের সাহায্যে বা ন্যাপকিনের সাহায্যে ভালো করে তেল দিয়ে এটাকে ভালো করে মুছে নেব। হিটটা কিন্তু আপনাকে মিডিয়াম টু হাই রাখতে হবে। এবার উপরে দিয়ে দেবো একটু জল। জল দিয়ে ভালো করে এটাকে মুছে নিতে হবে। তাহলে কী হবে, পিঠেগুলো আপনার পারফেক্ট উঠবে। ভালো করে এটাকে ন্যাপকিনের সাহায্যে ভালো করে তাওয়াটা মুছে নেব। নিয়ে এখানে অল্প অল্প করে ব্যাটার দিয়ে দেবো। যে সাইজের আপনি পাটিসাপটা বানাবেন সেই সাইজের মতো ব্যাটার দিয়ে এটাকে ভালো করে গোল করে নেবেন। চামচ দিয়ে হোক বা আপনি চাইলে বাটি দিয়েও করতে পারেন, এমনভাবে গোল গোল করে নেবেন। দেখুন কত সুন্দর হচ্ছে। আপনি চাইলে এটা ছোটো বড় যেমন সাইজের আপনি নেবেন তেমন সাইজের ব্যাটার এখানে দিয়ে দেবেন। দিয়ে ভালো করে চামচ দিয়ে হোক বা বাটি দিয়ে হোক গোল করে নেবেন। দেখুন বন্ধুরা, একটুও সাঁটবে না, খুব সুন্দরভাবে ওটা উঠে যাবে পিঠেগুলো। যদি ব্যাটারটা আপনি ভালো করে বানান তাহলে পিঠে একটাও পিঠে কড়ার গায়ে আটকাবে না। এবার এর মাঝখানে দিয়ে দেবো আমরা যে পুরটা বানিয়েছি সে পুরটাকে দিয়ে দেবো। পুরটা দিয়ে ভালো করে এটাকে মুড়ে রেডি করে নেব। দেখুন পুরটাও কত সুন্দর হয়েছে বন্ধুরা, খুব টেস্টি হয়েছে। এবার এটাকে আমরা এমনভাবে মুড়ে রোল করে নেব। আপনি যে সাইজের বানাবেন তাতে ততটাই ব্যাটার দেবেন, তাহলে আপনার পিঠেগুলো হবে পারফেক্ট একদম রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, একটু আটকায়নি, আর সুন্দরভাবে রেডি হয়ে গেল। তো আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি আপনি কেমনভাবে বানাবেন। ব্যাটার দিয়ে দিয়েছি। এবারে ওই ব্যাটার চামচ দিয়ে ভালো করে এটাকে আমরা গোল করে নেব। দেখতে সুন্দর হবে, খুব মোটা হবে না, খুব পাতলাও হবে না। দেখুন মিডিয়ামে আমরা পাটিসাপটাগুলো বানিয়ে রেডি করে নেব।
আবার এরকমভাবে পুর দিয়ে ভালো করে মুড়ে আমরা রেডি করে নেব। দেখুন কত ইজিভাবে পিঠাগুলো রেডি হয়ে যাচ্ছে। তো এমনভাবে সবগুলো পিঠা, পাটিসাপটা পিঠা আমরা রেডি করে নেব। আর যদি এটা আপনি একটু মচমচে খেতে চান তাহলে আরও কিছুক্ষণ রেখে দেবেন, তাহলে কী হবে, একটু লাল লাল কালার এসে যাবে আর খুব মচমচে হবে। এবার বানাবো আমি একই ব্যাটারে সরু চাকলি পিঠা। দেখুন বন্ধুরা, একটু আটকাবে না কড়ার গায়ে, একদম পুরো পারফেক্টভাবে এটা উঠে যাবে যদি ব্যাটারটা আপনার ঠিক হয়। দেখুন আস্তে আস্তে ছেড়ে যাচ্ছে, পুরো পাতলা আর পুরো জালিদার পিঠে হবে আপনার, একটাও পিঠে আটকাবে না কড়ার গায়ে যদি ব্যাটারটা আপনার ঠিক হয়। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর জালি হয়েছে। দেখুন তেমনভাবে সবগুলো আমি রেডি করে নেব বন্ধুরা। খুব মজার রেসিপিগুলো শেয়ার করলাম বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। আর কে কোথা থেকে আমার এই রেসিপিটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো পেজটাকে ফলো করে নেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন সব মজার মজার রেসিপি আগে দেখার জন্য। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আমার পুরনো বন্ধু, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন সব মজার মজার রেসিপি আগে পাওয়ার জন্য। পুরো রেসিপিটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। আরও কী ধরনের রেসিপি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, সেই সব রেসিপি আমি নিয়ে আসবো আপনাদের জন্য। আমি টোটাল 5 রকম পিঠে বানিয়েছি বন্ধুরা। তো সব পিঠে দেখাতে গেলে আমার টাইমটা অনেকটাই ভিডিওটা বড় হয়ে যেত, তাই সবগুলো পিঠে আমি দেখালাম না। আমি পরেতেই আপলোড করে দেবো সেই পিঠের রেসিপিগুলো। ধন্যবাদ, ভালো থাকবেন।